জাতীয়করণ সহ ছয় দফা দাবিতে আজও অবস্থান কর্মসূচি পালন করছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠে থাকার ঘোষণা দিয়েছেন সারা দেশের পনেরো হাজার মাদ্রাসার শিক্ষক।
প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলো জাতীয়করণের দাবিতে বছরের পর বছর আন্দোলন করে আসছেন শিক্ষকেরা। রোববার শাহবাগে পুলিশের বাধার মুখে পড়ার পরও সোমবার সকাল থেকে কর্মসূচিতে দেখা গেছে তাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে অবস্থান নেন শিক্ষকেরা। তারা জানান, পনেরো হাজার মাদ্রাসার পঁচাত্তর হাজার শিক্ষক মানবেতর জীবনযাপন করছেন।
পনেরোশো উনিশটি মাদ্রাসার নামে মাত্র সহকারী শিক্ষক তেত্রিশশো টাকা পায় আর প্রধান শিক্ষক পঁয়ত্রিশশো টাকা পায়। বাকি চল্লিশ হাজার শিক্ষক কোনো বেতন ভাতাই পায় না।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগুলা বিগত চল্লিশ বছর যাবৎ এই বেতন অবহেলিত।
উনিশ তারিখ থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে, মানে আজকে আমাদের নবম দিন আমরা এখানে আছি।
আন্দোলনে শিক্ষকরা দাবি তোলেন, প্রাথমিক বিদ্যালয়ের নীতিমালা মেনে শিক্ষা কার্যক্রম চালানো হলেও ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। দাবি না মানলে রাজপথে থাকার হুঁশিয়ারি দেন তারা।
যতক্ষণ আমাদেরকে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা হবে না, ততক্ষণ এই ঘোষণা না পাওয়া পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
আমাদের প্রত্যেক শিক্ষক যেন বেতনটা পায়, ন্যূনতম বেতনের যেন পায়, এটা আমরা চাইতেছি।
এর আগে রোববার প্রেসক্লাবে অবস্থান কর্মসূচি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন শিক্ষকেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে police. Mahmud Sharif, Independent News, Dhaka.
ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের অবস্থান কর্মসূচি নিয়ে আরও জানাতে শাহবাগ থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী মোহাম্মদ ওমর ফারুক। ওমর ফারুক, এই মুহূর্তে কি চিত্র দেখছেন, নিরাপত্তা ব্যবস্থা কেমন নেওয়া হয়েছে, আশপাশের সড়কের কথাও বলবেন, আর দায়িত্বপ্রাপ্ত কেউ কি শিক্ষকদের সাথে কথা বলতে এসেছেন কিনা?
দেখুন, আজকে সকাল নয়টা থেকে এই শিক্ষকরা ইবতেদায়ী প্রাথমিক বিদ্যা প্রাথমিক মাদ্রাসা যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছেন। এখন পর্যন্ত যে খবর আমার কাছে রয়েছে, তারা যে বিষয়টি জানিয়েছেন, তাদের তাদের চার চার দলের চারজনের একটি দলের সদস্য ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছে এবং সেইখানে সচিবের সঙ্গে তাদের একটি বৈঠক বসার কথা, তারপর আসলে মূলত সর্বশেষ তথ্যটি জানা যাবে। তবে তারা বলছেন, যারা এখানে শিক্ষক রয়েছেন বা যারা এখানে শিক্ষক নেতা রয়েছেন, তারা বলছেন যদি ওইখান থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো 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 পজিটিভ কোনো কিছু না পাওয়া যায়, তথ্য তাদেরকে কোনো আশ্বাস না দেওয়া হয়, এই আন্দোলন কিন্তু তারা ছাড়বেন না, তারা সেখানে রয়ে যাবেন। এর আগে অর্থাৎ উনিশে জানুয়ারি প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি নিয়েছিলেন। এরপর গতকালকে তারা এখান থেকে প্রেস ক্লাব থেকে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যাচ্ছিলেন স্মারকলিপি স্মারকলিপি নিয়ে। তখন কিন্তু শাহবাগে আসার পরে তাদের উপর পুলিশ লাঠিচার্জ করে এবং তাদেরকে সেখান থেকে ছত্রভঙ্গ করে দেয়। এরপর কিন্তু বেশ কয়েকজন আহত হয়ে হাসপাতালে ভর্তি এখনো রয়েছে। তবে আমাদেরকে এই এই যারা এখানে রয়েছেন তারা জানিয়েছেন এখন পর্যন্ত সারা দেশে উনিশশো চুরাশি সাল থেকে প্রায় পনেরো হাজার প্রাথমিক ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে এবং সেইখানে প্রায় পঁচাত্তর হাজারের মতো শিক্ষক রয়েছে। তারা অনাহারে অর্ধাহারে জীবন কাটাচ্ছে বলে আমাদেরকে জানিয়েছে, মানবেতর জীবনযাপন কাটাচ্ছে। এবং এর বাইরে যদি আমি বলি প্রায় এক হাজারের উপরে কিছু মাদ্রাসা রয়েছে যে অনুদানভুক্ত এবং সেই সব মাদ্রাসায় যারা প্রধান শিক্ষক রয়েছে তারা কিন্তু পঁয়ত্রিশশো টাকা বেতন পাচ্ছে এবং যারা সহকারী শিক্ষক তিন হাজার দুশো টাকা। এর বাইরে কিন্তু বিশাল অঙ্কের যে মাদ্রাসা যারা যেগুলো রয়েছে তারা কিন্তু কোনো ধরনের তারা টাকা পয়সা পাচ্ছেন এবং বিনে পয়সা পাঠদান করে যাচ্ছে এবং তারা শিক্ষকতার পাশাপাশি অন্য কিছু তাদের করতে হচ্ছে। এখন তাদের একটাই দাবি, যত দ্রুত সম্ভব জাতীয়করণ করা। এই ছিল আমার কাছে সব।
শাহবাগ থেকে কথা হচ্ছিল সহকর্মী ওমর ফারুকের সাথে।